আমার মনে হয় আমি আরো বিশ বছরের বেশি আমি ফেসবুকে কাজ করতে পারবো, যে আশাটা দুই মাস আগে আমার ছিল না। সত্যি কথা, দুই মাস আগে আমার আশা ছিল না যে আমি ফেসবুক তো হয়তো কালকে চলে যাব। কারণ ফেসবুকের যে নীতিমালাগুলো আগে ছিল, যে আপনি কখন জানেন না আপনার একটা ইস্যু চলে আসবে, আপনি এটাও বুঝতে পারেন না যে কোন ভিডিও থেকে আপনার আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসছে। আপনার একটা আনঅরিজিনাল কন্টেন্টের জন্য আপনার প্রত্যেকটা ভিডিও ডিলিট করতে হয় এবং ডিলিট করে আপনাকে কাজগুলো করতে হয়। তাহলে এইভাবে যদি আমরা যদি হতাশ হয়ে গেছিলাম যে ফেসবুকে আসলে কি আমরা কাজ করতে পারবো, ফেসবুকে এত পরিশ্রম করে যাচ্ছি, এত ফলোয়ার আমাদের হচ্ছে, কিন্তু ফেসবুক থেকে তো আমরা যে কোনো সময় একদিন মুখ ফিরিয়ে চলে যাব। তো এবার ফেসবুকে আমাদেরকে বিশ বছরের হায়াত আরো বাড়িয়ে দিয়েছেন। ফেসবুকে এবার যে কাজটা করেছেন ভাই, মাথা নষ্ট হওয়ার মতো। মানে এই আপডেটটা আসার পরে আমার থেকে বিশ্বাস করবেন না ভাই, এত যে ভালো আমার থেকে লেগেছে আমি এটা আপনাদেরকে বুঝাতে পারবো না। আর আমার ইনকাম কম হোক, আমার ইনকাম হচ্ছে না ঠিক, আমার আগের চেয়েও ইনকাম অনেক কম হচ্ছে, অর্ধেকও হচ্ছে না, কিন্তু তাই বলে আমার তো আগে অনেক টেনশন ছিল যে কোনো মুহূর্তে আমার পেজটা চলে যেতে পারে। কারণ আনঅরিজিনাল কন্টেন্ট যদি আমার পেজে যদি চলে আসে তখন আমি কি করব, তখন আমার এই পেজটাকে আমার হারাতে হবে। এরকম একটা টেনশন প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের মনের ভিতরে গাঁথা ছিল। এবার ফেসবুক আমাদের জন্য যে কাজটি করেছেন ভাই, ভিডিও আপলোড করার পরে আপনি ইনসাইডে যখন ঢুকবেন তখন আপনি দেখিয়ে ওখানে লেখা আছে যদি আপনার যদি কোনো কপিরাইট ইস্যু থাকে সেটা আপনাকে দেখাচ্ছে, এবং কপিরাইট যদি ইস্যুটা যদি ওখানে থাকে সেটা আবার ওখান থেকে ডিলিট করতে পারবেন। কি চমৎকার আপডেট ভাই! এই চমৎকার আপডেটের জন্য তো আমরা এতদিন পর্যন্ত বসেছিলাম যে ফেসবুকে সবাই বলছে যে ফেসবুকে তো যে কোনো মুহূর্তে আমাদের থেকে মনিটাইজেশন নিয়ে যেতে পারে, আমাদেরকে একটা ইস্যু দেখিয়ে আমাদের পেজটা কোনো দিন চলে যেতে পারে। সবার মনে সবার মনে এই টেনশনটা ছিল। আজকে দেখুন না, এই টেনশনটা ফেসবুক আমাদের থেকে মুক্ত করে দিয়েছে। ভাই এত যে ভালো লেগেছে। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলি ভাই, যে কোনো নতুন আপডেট আসলে সবাই থেকে সবার আগে আমার থেকে পাবেন। আমি আমার অডিয়েন্সদেরকে এই ফেসবুকে কাজ করার জন্য সবসময় উৎসাহ জাগাই, তারা যেন বুঝতে পারে ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে যেন কাজ করে এখান থেকে এগিয়ে যেতে পারে। আরে ভাই, আপনি বাড়ি গাড়ি করতে পারবেন না, কিন্তু দুই বেলা ভাত তো খেতে পারবেন। আমরা আগে সবসময় ফেসবুকে যখন কাজ করেছিলাম তখন স্বপ্ন দেখেছি বাড়ি করব, গাড়ি করব, অনেক কিছু করব, কিন্তু এখন সেটা করতেছি না, ইনকাম কমে গেছে। তবে বাড়বে না সেটা তো বলি নাই, কোনো একদিন আবার বাড়তেও পারে। তবে এখন ভাত তো খেতে পারি, হয়তো অনেক কিছু করতে পারবো না, কিন্তু দুই বেলা তো ভাত খেতে পারবো। তো এই ভাত খাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে কষ্ট করা লাগে, পরিশ্রম করা লাগে, চাকরি করা লাগে। এটাও আমাদের জন্য চাকরি। তবে আমি আগে যেভাবে মনে করেছিলাম যে আমি এখান থেকে চলে যেতে হবে যে কোনো মুহূর্তে, আলহামদুলিল্লাহ ফেসবুক আমাদেরকে যে সুন্দর একটা আপডেট দিয়েছে, এই আপডেটের মাধ্যমে আমাদের আরো হায়াত বাড়িয়ে দিয়েছে, কাজ করার উৎসাহ আরো জেগে উঠছে। তো সবাই ভিডিওটি ভালো করে শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা ইম্পর্টেন্ট ছিল আপনাদের জন্য।